উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো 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 ওঠো। রাধে রাধে, হাত তুলে বলো মা, রাধে রাধে। এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো হরে কৃষ্ণ। কৃষ্ণ মন্ত্রটা জপ করো, হাত জোর করে করো, ঝপ করে করো।
জগৎপত গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে রাধা রাধা হরি বল।
চলে এসো, এসো, রাধে রাধে, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো মা বেবি বাচ্চা, চলে এসো, চলে এসো। বিছানাপত্তর কি অবস্থা, তোলমাটি ঘোল, চলে এসো বাবা।
রাধে রাধে, নমস্কার। সবাই কেমন আছেন? অসীমা আর একটি ব্লগে জানাই আপনাদের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। সকল বন্ধুদের জানাই শুভ সকাল, সুপ্রভাত। আজ হচ্ছে সপ্তাহের প্রথম দিন সোমবার। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে ছটা নাগাদ। ঘুম থেকে উঠে সমস্ত টুকটাকের কাজকর্ম সেরে রান্নাঘরে চলে এসেছি। প্রথমেই রান্নাঘরে এসে রান্নাঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। নিয়েই হচ্ছে একটু গরম জল বসিয়ে দিয়েছি। মাম ছোটো মামাও আজকে আমার সঙ্গে তাড়াতাড়ি উঠে পড়েছে। তাকে একটু স্যারেলাক্স খাইয়ে দিয়ে তাকে গোছগাছ করিয়ে দিয়েই আর নিজের ঘরে চলে এলাম। আজকের আর উঠে প্রথমে নিজের বেডটাকে ঝাড়তে পারিনি, কেন ছোটো বাচ্চা থাকলে কাজের হচ্ছে রুটিন মাফিক হয় না, একটু ঘুরিয়ে ফিরিয়ে করতে হয়, কিছু করার থাকে না। সে সকালে ঘুম থেকে উঠে ঠান্ডার সময় তো, আর ঘুম থেকে উঠেই সে একদমই খুব বিরক্ত করছিল, তাই তাকে আগে গোছগাছ করে গুছিয়ে দিয়ে বিছানাপত্র ঝেড়ে, মাম্মাম যেহেতু এদিকে বড় মাম্মামের পরীক্ষা, আর এই এক স্কুল হয়েছে, পরীক্ষা ছুটি ছুটি করে পরীক্ষা নিচ্ছে, একটা না একটা পরীক্ষা হয়ে গেলে বাচ্চাদের একটা এনার্জি থাকে, কিন্তু একদমই মাঝখানে একটা পরীক্ষা, তার দুদিন ছুটি, আবার একটা পরীক্ষা, আবার তিন দিন ছুটি, এইভাবে পরীক্ষা চলছে। তাই আজকের মাম্মামের হচ্ছে ইংলিশ পরীক্ষা, সে ইংলিশ পরীক্ষা দিতে যাবে। সে তো পরীক্ষার সময় তার টেনশানে কোনো কিছু খাওয়া দাওয়াই থাকে না, তাই হচ্ছে এখানে একটু সামান্য একটু সাদা তরকারি, এই তরকারিটা একটু খেতেও ভালোবাসে, কিছুই না, একটু সামান্য সর্ষের তেল, একটু নুন দিয়ে একটু চিড়ে চিড়ে করে আলু কেটে আলু কেটে বসিয়ে দিয়েছি। এই দেখুন ছাদে এসেছি, এই ক্লিপটা আপনাদের সঙ্গে না শেয়ার করলে নয়।
হ্যাঁ
একটু শুনুন কি বলছে আমার বড় মাম্মা।
কি বাবা, প্রণাম করবো।
সাবধানে বুঝে পরীক্ষা দেবে। হ্যাঁ, ইংলিশ বুঝে বুঝে না বুঝতে পারলে ম্যাডামদের একটু জিজ্ঞেস করে নেবে, বুঝে পরীক্ষা দেবে।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, টাটা।
জান ছান আর গল্প করবে না ইংলিশ বিশেষ করে, বুঝেছো?
হ্যাঁ। হ্যাঁ।
ভালো করে বুঝে শুনে উত্তর দেবে।
হ্যাঁ।
স্কুলে যাওয়ার সময় যেখানেই থাকি সেখানেই ও মা মা করে চেঁচাতে থাকে, না দেখতে পেলে যে মা আমি আসছি স্কুলে যাচ্ছি। মা ওকে দিতে যায়, কোনো সময় আমি যাই, কোনো সময় মা যায়, সব সময় তো সময় হয়ে ওঠে না, আমার সংসারে এত কাজ। আর শীতকালে এত ছোটোবেলা ঘড়ির সাথে যেন দৌড়ে মোটেই পারা যায় না, জানেন তো, এতটাই ছোটোবেলা, তার সঙ্গে যেন ঘড়ির কাঁটা যেন দৌড় দিয়ে একেবারে ঘড়ির কাঁটা কখন সকাল পাঁচটা থেকে কখন সন্ধ্যে ছটা হয়ে যায় নিজেই বুঝতে পারি না। সংসারের তো কাজের শেষ নেই, এতটা কাজের চাপ, তার মধ্যে শীতকালের এত ছোটোবেলা। আর দেখুন সমস্ত কাজকর্ম সেরে আর হচ্ছে রান্নাঘরে চলে এসেছি, তখন ঘড়িতে বাজে পৌনে একটা। সকালে সমস্ত কাজ বাজ সেরে সকলের টিফিনপত্র গোছ গাছ করে স্নান করে পুজো আর্চা সমস্ত সব সেরে রান্নাঘরে আসতে একদম একটা বেজে গিয়েছিলো। তাই তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো বসিয়ে দিলাম। আর এদিকে একটু বাজার দোকানে এসেছিলো, বাজার থেকে আজকেরে মাছ এসেছিলো, ভেটকি মাছ আর একটু চিংড়ি মাছ। আজকে আর সেরকম কিছু করবো না, আর শরীরটাও সবসময় সাথ দেয় না, এত ছোটোবেলার মধ্যে সেই ভোরবেলায় উঠেও সংসারের কাজ যেন মোটেই শেষ করতে পারি না। আর এদিকে তাই ভেটকি মাছ এসেছে, ভেটকি মাছ দিয়ে একটু ফুলকপি আলুর তরকারি করব, আর একটু চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়ি করব। যাই হোক, কথা বলতে বলতে দেখুন আজকে একটুখানি ভেটকি মাছের তরকারিটা বসিয়ে দিচ্ছি। প্রথমে মাছটা ভেজে নিলাম, তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, অল্প করে একটু পাঁচ ফোড়ন। আবার পাঁচ ফোড়ন তরকারি দিলে বেশি, আবার বাচ্চাদের মুখে পড়লে তরকারি মোটে খেতেই চায় না, আর অল্প করে না দিলে ঝোলে টোলে একটু স্বাদও হয় না। তাই যাই হোক একটু পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে ফুলকপি আলু টমেটো দিয়ে সুন্দরভাবে ভেজে নিয়ে একটু হলুদ গুঁড়ো আর সামান্য কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে আর জল ঢেলে দিয়েছি। যেহেতু এখানে হালকা পাতলা ঝোল করবো, আর যে দেশি ভেটকি মাছ একটু হালকা পাতলা ঝোল ভালোই লাগে। আর আমি মশলার মধ্যে একটু হচ্ছে জিরে, কাঁচা লঙ্কা, মৌরি আর গোলমরিচ বাটা বেটে দিয়ে দিয়েছিলাম। আমি মশলা ঝোলের মশলা কষাই না, দেখুন ঝোলটাও ফুটে গিয়েছে। আর তার মধ্যে মাছগুলো ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। আর শীতকালে ধনে পাতা তরকারিতে দিলে যেন তার তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তাই এখানে আমি ধনে পাতা দেবো। আর ধনে পাতা না দিলে শীতকালে ঠিক তরকারি মানায়ও না। আর প্রত্যেকটা তরকারি ধনে পাতা তো ছাড়া না করলে একটু অন্যরকম লাগে। আমাদের বাড়ি যেহেতু ধনে পাতা খেতে সবাই ভালোবাসে, তাই ঝোলে টোলে ধনে পাতা দিলে সবাই খুব ঝোলটা মন দিয়ে খুব ভালোবেসে খায়। এখানে দেখুন আমি ধনে পাতা দিয়ে ঝোলটাও লাবিয়ে নিয়েছি। ঝোলটা একদম সিম্পলভাবে করেছি, এখানে ঝোলটা হয়েও গিয়েছে। আজকের হচ্ছে বাচ্চাদের পাতে দিয়ে দেখবো কেমন বলে খেয়ে, একদমই হালকা পাতলা গরম গরম ঝোল।
আর এদিকে একটু ঢেঁড়স চচ্চড়িটাও করে নিয়েছিলাম। ব্লগটি এখানে শেষ করছি। ব্লগটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।